বন্ধুরা, এ দেখতে পাচ্ছেন আমার বাগানের এটি একটা পিঙ্ক পিং পং লংগান গাছ। তো এই গাছটির গোড়ায় আমি সার প্রয়োগে আজকে পরিচর্যা করব। এক গাছটি আমি এক বছর আগে আমার বাগানে রোপণ করেছিলাম। তো আমি কিভাবে সার প্রয়োগে পরিচর্যা করি সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। স্কিপ করলে বন্ধুরা কিচ্ছু বুঝতে পারবেন না, তো সেই জন্য স্কিপ করিয়েন না। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই মুশফিক অর্গানিক গার্ডেনে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়াটি আমি খুঁচিয়ে রেখেছি আগে। তো এইভাবে আপনারা টবে হোক, গ্রোব্যাগে হোক বা মাটিতে হোক গাছ থাকলে আপনারা প্রথমে খুঁচিয়ে রাখবেন বা খুঁচিয়ে নেবেন, তারপর সার প্রয়োগ করবেন। তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি আমার অর্গ্যানিক পটাশ সার। তো এটি আমি দুই মুঠো গাছের গোড়া প্রয়োগ করব। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কোনো নাইট্রোজেন সার প্রয়োগ করব না, কারণ আমাদের মার্চ এপ্রিল মাসে ফুল চলে আসবে এই লংগান গাছে। তো সেই জন্য আমরা কোনো নাইট্রোজেনযুক্ত সার প্রয়োগ করব না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপর আমি নিয়ে নিচ্ছি বনমিল, যেখানে পটাশ থাকে আর ক্যালসিয়ামের ভাগ বেশি থাকে, সেই জন্য আমি বনমিল দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারাও এই অনুপাতে সার প্রয়োগ করবেন। আমি দুই মুঠোর মতো দিয়ে দিচ্ছি। আপনাদের গাছের সাইজ দেখে সারের অনুপাত নির্ণয় করবেন। যদি টবে হয় একটু কম লাগবে, মাটিতে হলে একটু বেশি লাগবে, কারণ মাটিতে শিকড় দূরে দূরে ছড়ে যায়। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি রক ফসফেট, কারণ গাছের ফুল আনার জন্য ফসফেট এবং পটাশ এই দুটি সার খুব অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, এভাবে আপনারাও সার প্রয়োগ করবেন। আমি এটি দুই মুঠো দিয়ে দিব। তো এটি পাউডার ফর্মে থাকে, সহজেই মাটির সঙ্গে মিশে যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি সি সিক্রেট বা সিউইড। এটি গ্র্যানুলসের মধ্যে থাকে। এটি একটা মাইক্রো উপাদান, সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস আমরা যেটাকে বলি সব কিছুই থাকে এখানে। Calcium, boron, magnesium, manganese, molybdenum, বিভিন্ন প্রকার মাইক্রোনিউট্রিয়েন্টস যে থাকে সবগুলোই এখানে থাকে, এই সারে থাকে। তো সম্পূর্ণ আমি এক মুঠো এই গাছের গোড়ায় ছিটিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আর অর্গানিক সার সাধারণত একবার ব্যবহার করলে মোটামুটি এক মাস পর্যন্ত নিউট্রিয়েন্টস রিলিজ করতে থাকে গাছে। আর রাসায়নিক সার যদি আমরা ব্যবহার করি এক সপ্তাহের মধ্যে রিলিজ করা বন্ধ হয়ে যায়। তো সেই জন্য আমরা অর্গানিক সার যদি ব্যবহার করি আমাদের গাছের জন্য খুবই ভালো। তো বন্ধুরা, তারপর আমি এই মাটিগুলো লেভেল করে নিচ্ছি, যাতে করে সারগুলো যেগুলো প্রয়োগ করলাম সেই সমস্ত সারগুলো মাটির নিচে চলে যায়। তো বন্ধুরা, এভাবে আপনারাও সার প্রয়োগ করবেন। আমার প্রায় লেভেল করা হয়ে গেল। মাটির নিচে গেলে সার সহজেই গলে যায়, কিন্তু মাটির উপরে থাকলে আমরা যখন জল প্রয়োগ করি তখন বাইরে চলে যায়। তো সেই জন্য যাতে করে আমাদের সারগুলো টবে হোক বা গ্রো ব্যাগে হোক বা মাটিতেই হোক, আমাদের সারগুলো যাতে নিচে মাটির নিচে থাকে। তো বন্ধুরা, আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করব, যাতে করে আমার সারগুলো গলে যায় এবং নিউট্রিয়েন্টসগুলো যাতে শিকড়ের মাধ্যম দিয়ে গাছ নিতে পারে ফুল ফল আসার জন্য। তো বন্ধুরা, এরপরে আমি গাছে জল প্রয়োগ করা নিয়ন্ত্রণ করব। শুধু গাছটি বাঁচানোর জন্য কিছু কিছু জল ব্যবহার করব। হয়তো যদি একদম উপরে শুকিয়ে যায় এক মগ এক মগ জল ব্যবহার করব। তো এভাবে আপনারাও গাছের ফুল আসার আগে পর্যন্ত এইভাবে জল নিয়ন্ত্রণ করে ব্যবহার করবেন। তো বন্ধুরা, যদি আমরা নিয়ন্ত্রণ না রাখি তখন গাছ ডালপালা বৃদ্ধির দিকে ধ্যান দিবে, তখন ডালপালা বৃদ্ধি হবে আমাদের। তো সেই জন্য আমরা নিয়ন্ত্রণ রাখবো জলের। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাথে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে আমার ভিডিওটি সবাই দেখতে পারে। তো এভাবে আমরাও জল প্রয়োগ করব, নিয়ন্ত্রণ রাখবো জলের। সবশেষে আমার ধন্যবাদ সবাইকে।